এই যে আমি নিয়ে নিয়েছি এখানে বথুয়া শাক। এই যে বথুয়া শাক আগের দিনে জমি থেকে তুলে নিয়ে এসে কত ছাগলকে খাওয়াইছি, কি করেছি, কিন্তু এখন এই বথুয়া শাক কিনতে হয়েছে আশি টাকা কিলো হিসেবে। বথুয়া শাকগুলো আমি ভালো করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। এখানে শাকটা আজকে আমি মুগ ডাল দিয়ে রান্না করব। এখানে কাঁচা লঙ্কা দিয়ে মুগ ডালটা একটু সময় নিয়ে ভেজে নিব। মুগ ডালের জলটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ মুগ ডালটা আমি ভেজে নিব। এখানে ডালটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখানে কয়েকটা রসুনের কোয়াও দিয়েছি, দিয়ে তারপর এখানে মুগ ডালটা ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে শাকগুলো দিয়ে দিব। লেগে লেগে যাচ্ছে, মানে হয়ে গেছে ভাজা। খুব লাল লাল করে ভাজবো না, যখন জলটা একদম শুকিয়ে যাবে ডালের তখন আমার ভাজা হয়ে যাবে। হয়ে গেছে। এবার আমি এখানে শাকগুলো দিয়ে দিলাম, কেটে রাখা শাকগুলো। এখানে লবণ দিয়ে দিলাম। তারপর এখানে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, আদা রসুন পেস্টটা এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু উল্টে পাল্টে নিয়ে এখানে একটু উল্টে পাল্টে নিচ্ছি আদা রসুনটা যাতে ভালো করে মিক্স হয়ে যায়। এবং তলের যে ডালটা আছে ডালটা এখানে উপরে তুলে দিব। ভালো হয়ে ভালোভাবে শাকটার সাথে ডালটা মিক্স হয়ে যাবে। এখানে সামান্য জল দিলাম, দিয়ে এবার ঢেকে দিব। ঢেকে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। একটু জল আছে, জলটা যখন একটু শুকিয়ে যাবে, ডালগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি বাগার দিয়ে নিব। এখানে দিয়ে দিলাম আমি পাকা লঙ্কা। লঙ্কাটা ভালোভাবে ভেজে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ রসুন কুচি। পরে এইভাবে বাগার দিলে শাকটা খেতে আরও ভালো লাগবে। এই শাকটা খেতে কিন্তু ভালো লাগে, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন বাড়িতে, খেতে কিন্তু অনেক মজা হয়। শাক এই বথুয়া শাক ভাজা করে খাওয়া যায়, কিন্তু এইভাবে রান্না করে খেলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি শাকটা তুলে এখানে দিয়ে দিলাম। এভাবে অবশ্যই একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা। শাকটা আমার কমপ্লিট। এবার আমি শাকটাকে তুলে নিব।
এখানে আমি শাকটা তুলে নিলাম। এবার শাকটা আমার তোলা হয়ে গেছে। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা লাগে খেতে।